আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরকার কায়নাত এই পৃথিবীতে হায়াত পেয়েছেন তেষট্টি বছর। রাসূলের এই তেষট্টি বছর হায়াতকে আমরা তিনটা অধ্যায়ে বিভক্ত করব। প্রথম অধ্যায় রাসূলের জন্ম থেকে শুরু করে চল্লিশ বছর যেদিন উপনীত হয়েছেন, প্রথম ওহী নাজিল হয়েছেন, ওই দিন পর্যন্ত হলো প্রথম অধ্যায়। ওই দিন থেকে শুরু করে মক্কাতে যে দীর্ঘ তেরো বছর অবস্থান করেছেন, এটা হলো দ্বিতীয় অধ্যায়। মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পরে যে দশ বছর অবস্থান করেছেন, এটা হলো তৃতীয় অধ্যায়। এবার আসুন, এই তিনটা অধ্যায়ের আলাদা আলাদা তিনটা বৈশিষ্ট্য আছে। প্রথম অধ্যায়ের বৈশিষ্ট্য হলো, এই চল্লিশ বছরে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ এমন অলৌকিক ঘটনা ঘটিয়েছেন যেগুলোর মাধ্যমে রাসূলের রিসালাত, নবীর নবুয়তের প্রমাণ বহন করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিশু বয়সে বয়সেও আদল ইনসাফিয়তের পরিচয় দেখিয়েছেন। যখন আম্মাজান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করানোর জন্য নিয়ে যাওয়া হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কত আদালিয়াতের পরিচয় দেখিয়েছেন। এক স্তনের দুধ নিজে পান করতেন, অপর স্তনের দুধ নিজের দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। এটা সাধারণ কোনো শিশুর পক্ষে সম্ভব নয়, নবীর পক্ষেই এটা সম্ভব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে জিন্দিগিতে কখনো মশা মাছি বসে নেই, দুনিয়ার কোনো শিশুর পক্ষে সম্ভব নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ পান কালেও কখনো উলঙ্গ হন নাই। সুবহানাল্লাহ। আমাদের দুনিয়ার মানুষের ন্যাচারাল সিস্টেম হলো তাদের গায়ে তাদের গায়ের ঘাম এবং প্রস্রাব পায়খানা এগুলা থেকে দুর্গন্ধ ছড়ায়। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম প্রস্রাব পায়খানা থেকে সুগন্ধি ছড়িয়ে পড়ত। সুবহানাল্লাহ। এরকম অসংখ্য ঘটনা আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ঘটিয়েছেন, যেগুলো রাসূলের রিসালাত নবীর নবুয়তের প্রমাণ বহন করে। তাহলে বোঝা গেল এই চল্লিশ বছর হলো রাসূলের রিসালাত নবীর নবুয়তের প্রমাণ। দ্বিতীয় অধ্যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাজিল হওয়ার আগ পর্যন্ত যেদিন রাসূল মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, ওই দিনের আগ পর্যন্ত প্রতিটা মানুষের মাঝে রাসূলের ভালোবাসা টইটুম্বর ছিল। সকলে দিল থেকে, দিলের গহীন থেকে রাসূলুল্লাহকে অনেক বেশি ভালোবাসত। যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ পাওয়ার পরে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, ওদিনই মানুষগুলো রাসূলের শত্রু হিসাবে রূপান্তরিত হয়ে গেল।
আল্লাহর পক্ষ থেকে ওহী নাযিল হয়েছে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন। আল্লাহর রাসূল নির্জনে সেই হেরা গুহার চূড়ার মধ্যে নির্জনে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মশগুল ছিলেন। এমন অবস্থায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব সরকার দু আলম হাবিব কায়নাতের কাছে এসে বলেন, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি পড়ো। আল্লাহর নবী বলেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। এবার একটা চাপ দিলেন, চাপ দিয়ে আবার বলেন, ইকরা ইয়া মুহাম্মদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। আবার ধরে একটা চাপ দিলেন, চাপ দিয়ে ছেড়ে দিলেন। আবার তৃতীয়বার বলেন, ইকরা ইয়া মুহাম্মদ। তৃতীয়বারও হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। এইবার জিবরাইল আল্লাহ নবীকে জড়ায় ধরে এমন জোরে চাপ দিলেন, এই চাপের কথা আল্লাহ রাসূল ব্যক্ত করেছেন, খশিতু আলা নাফসি, আমার আশঙ্কা হয়েছিল তখন যে এটাই আমার জীবনের শেষ মুহূর্ত। এত জোরে চাপ দিয়েছে। পরে জান্নাতের রেশমি কাপড়ে সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত লেখা ছিল। জিবরাইল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ধরে বললেন, এই পাঁচটা আয়াত পড়েন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ফজল ও করমে পাঁচটা আয়াত পড়ে শুনিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন,
اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم।
পাঁচটা আয়াত শুনিয়ে দিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আল্লাহ নবী আল্লাহ তাআলার আদেশে প্রকাশ্যে মানুষের মাঝে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। এবার আপনাদের প্রশ্ন হতে পারে, হুজুর আমরা তো শুনেছি আমাদের নবী দুনিয়া সৃষ্টির পূর্বেও নবী ছিলেন, এখন আপনার থেকে শুনছি এবং আমরাও পড়েছি অনেক অনেক জায়গাতে চল্লিশ বছর বয়সে আল্লাহ নবীর কাছে ওহী এসেছেন, তাহলে কেমন জানি দুটার মাঝে আমাদের কাছে দ্বন্দ্ব মনে হচ্ছে, সমাধান কি হবে? আসুন সমাধান জেনে নিন। ট্রল প্রিয় হেন না, এলেম শিখেন, কোরআন হাদিস রিচার্জ করেন। এই মোবাইলে অশ্লীল জিনিস দেখা ছেড়ে দিয়ে কোরআন হাদিস রিচার্জ করে ইসলাম সম্পর্কে দক্ষ ব্যক্তি হন।
আজকে দক্ষ ব্যক্তি না হওয়ার কারণে একজন বলেছে চিলে কান নিয়েছে, কাকে কান নিয়েছে, এখন আগে দেখছি না আমার কান আছে না আছে, সেই চিলের পিছনে দৌড়াচ্ছে। দুনিয়া সৃষ্টির পূর্বে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টির পূর্বেই রাসূলের জন্য রিসালাত, নবীর জন্য নবুয়ত নির্ধারণ করা হয়েছিল। তবে প্রধান অতিথির আগমন সর্বশেষ হয়ে থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে সিরিয়ালে সর্বশেষ নবী হিসাবে আগমন করেছেন। চল্লিশ বছর বয়সে ওই নবুয়তের ঘোষণা দেওয়া হয়েছে, ওই রিসালাতের ঘোষণা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দিনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, তখন মক্কার সমস্ত কাফের বেঈমানরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শত্রু হিসাবে ভাবতেছিল, রাসূলের উপর আক্রমণ করতেছিলেন।
এই কষ্ট দেখে আল্লাহ তাআলা মদিনার দিকে হিজরত করে যাওয়ার জন্য বললেন। দ্বিতীয় অধ্যায়ের বৈশিষ্ট্য হলো একচেটিয়া মার খাওয়া, মারামারি নয়, একচেটিয়া এক পক্ষ থেকে শুধু মার খাওয়া সহ্য করা, ধৈর্যের প্রহর মনে দেখিয়ে দেওয়া। আল্লাহ তাআলা পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, বন্ধু এত মার আর খেতে হবে না, এই মক্কার লোকেরা আপনাকে ভালোবাসবে না, আর ভালোবাসে না, আপনি হিজরত করে মদিনায় চলে যান।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় চলে গেলেন। দেখেন এই কাফির বেঈমানরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে কেমন ভাবে লেগেছেন, মুসলমানদের পিছনে কিভাবে গভীর ষড়যন্ত্রে লেগেছেন। মদিনায় যাওয়ার পরেও এই কাফের বেঈমানরা মুসলমানদের শত্রুতা ছেড়ে দেন নাই। যে বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়েছেন, পরের বছর আবু জাহেল নয়শো পঞ্চাশ মতান্তরে এক হাজার অস্ত্রে শস্ত্রে সজ্জিত সৈন্য নিয়ে মদিনার উপর আক্রমণ করার জন্য রওনা হয়েছে। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এসেছেন, নবী আর বসে থাকার নয়, হাত গুটিয়ে আর বসে থাকা যাবে না, ধৈর্য অনেক ধরা হয়েছে, এবার পাল্টা আক্রমণ করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনশত তেরো জন সাহাবায়ে কারামকে নিয়ে মদিনা থেকে আশি মাইল দূরে অবস্থিত বদর নামক প্রান্তরে উপস্থিত। কাফেরদের সাথে মুখোমুখি যুদ্ধ শুরু, মুখোমুখি যুদ্ধ শুরু। আল্লাহর পক্ষ থেকে নুসরত আসাও শুরু হয়ে গিয়েছে। কাফের বেঈমানরা সত্তর জন মারা গেল, বাকিরা পালায়ন করে চলে গেল। বুঝে থাকলে বলুন তো, ইসলামের মধ্যে যে জিহাদের সূচনা হয়েছে, এটা কি ভিন্ন ধর্মের লোকদেরকে ইসলামের মধ্যে জোরপূর্বকভাবে প্রবেশ করানোর জন্য নাকি সন্ত্রাস দমনের জন্য? যদি জোরপূর্বকভাবে ইসলামের মধ্যে মানুষদেরকে দাখিল করানোর জন্য জিহাদের সূচনা হইত, তাহলে মক্কার দীর্ঘ তেরো বছর পর্যন্ত শুধু মার খেয়ে সহ্য করতেন না, তখনই জিহাদের সূচনা হয়ে যেত। দীর্ঘ তেরো বছর পর্যন্ত এই মানুষের অবস্থা অবলোকন করার পরে তারপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে জিহাদের ঘোষণা এসেছে যে এখন সন্ত্রাস দমনের জন্য জিহাদের সূচনা করা হয়।